Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.1 এর 12 এবং 13 নাম্বার ম্যাথ। গণিতের 3.1 এর 11 এবং 12 নাম্বার ম্যাথ করব। তো দেখো 11 নাম্বারটা দিয়ে আমি শুরু করছি। 11 নাম্বারে প্রথমে আমাদের কি দেওয়া আছে আগে তুলতে হবে, যে দেওয়া আছে কি কি দেওয়া আছে আমরা সেটা আগে তুলে নিব সব সময়, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। A plus B plus C সমান কত? 6। A square plus B square plus C square সমান কত? 14, মানে 14। 14, ঠিক আছে। তো আমাদের কাছে মান চাইছে কার? আমাদের কাছে মান চাইছে হলো A minus B whole square plus B minus C whole square plus C minus A, এটা সমান কত, তাই তো? এইটার মানটা আমাদের কাছে চাইছে। তো দেখো এটার মানটা যদি আমরা বের করতে যাই তাহলে এটা সমান হোয়াট না দিয়ে আমরা এখানে দিয়ে শুরু করতে পারি। আচ্ছা সমস্যা নেই, তাহলে এখানে আমি এটা আবার তুলে নিচ্ছি। এখানে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো দেখো আমাদের এটা কত কত হয়, এ স্কোয়ার মাইনাস, সূত্রে ফেলবো আমি, 2ab plus b square, b square minus 2bc plus c square, c square minus 2ca plus a square, এটা এ স্কোয়ার, ঠিক আছে, আমি এটা এ স্কোয়ার। তো দেখো যে আমরা এখানে যদি যোগ করে দেই তাহলে দুইটা এ স্কোয়ার আছে, দুইটা এই যে A square A square B square B square, দুইটা বি স্কোয়ার আছে, দুইটা সি স্কোয়ার আছে, ঠিক আছে। এরপরে দেখো আমার এখানে কি আছে, মাইনাস 2ab আছে, তারপর মাইনাস 2bc আছে, তারপর মাইনাস 2ca আছে। তো এখানে দেখো যে আমি যদি 2 কমন নিয়ে নিই তাহলে আমাদের কত হয়, A square plus B square plus C square, ঠিক আছে। এখান থেকেও যদি আমি 2 কমন নিয়ে নিই তাহলে আমাদের কত হয়, A B plus BC plus C A.
তো দেখো যে এই AB plus BC plus CA এটা সমান আমরা কি জানি বলো তো? এটা মান তো আমরা জানি না, এটা মান দেওয়া আছে কি? দেওয়া নাই। তাহলে আমরা জানি সূত্রটা কি বলতো? A plus B plus C whole square সমান কি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, তাই তো? তাহলে এইখানে আমরা এই 2টা যদি কমন নিই তাহলে দেখো তো a square plus b square plus c square plus 2 common নিলে ab plus bc plus কত ca, তাই তো? তাহলে এটাকে যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে আমাদের কি হয়ে যায়? A plus B plus C whole square, এই জিনিসগুলো এদিকে আসলে কি হয়ে যাবে? মাইনাস, এটা কি প্লাস আকারে ছিল, আমি যদি পুরোটাকে একখানে লিখি তাহলে minus a square plus b square plus c square, এই যে মাইনাসটা কমন নিচ্ছি, ঠিক আছে, এই জন্য এগুলা প্লাস আকারে আছে, সমান কত? 2ab plus bc plus ca, তাই তো? মানে আমি এই যে 2ab plus bc plus c এর জায়গায় এই জিনিসটা লিখতে পারি না, তাহলে এটাই লিখবো এখন আমি। তাহলে দেখো 2, এখানে আমাদের a square plus b square plus c square মানটা আমি জানি, 2 ইন্টু 14 বসায় দিলাম, আর এই যে এখানে মাইনাসের জায়গায় মাইনাস থাকলো, 2ab plus bc plus c এর মান কত? A plus B plus C whole square minus, এখানে সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিয়ে নিবা, a square plus b square plus c square. যেহেতু আমি এটার মান জানি না, কাজে এটাকে আমি ওই দুইটাতে কনভার্ট করে নিলাম আমাদের জানা সূত্র থেকে। তাহলে দেখো 14 দুগুণা কত? 28, মাইনাস এখানে এখন আমরা এটার মান জানি, তাহলে 6 স্কোয়ার মানে 6 স্কোয়ার, আর এখানে a square plus b square এটা মান কত? 14। তাহলে দেখো 28, এখানে কত? 6 6 36, 36 থেকে যদি আমাদের 14 চলে যায় তাহলে কত হয়? তাহলে 28, 6 থেকে 4 গেলে 2, 3 থেকে 1 গেলে 2, তাহলে আমাদের আনসার কত হয়? 28 থেকে যদি 22 চলে যায় তাহলে হবে 6, এটাই আনসার, ঠিক আছে? তাহলে 28 থেকে 22 চলে গেলে 6, এটাই আনসার। এটা হলো আমাদের 11 নাম্বার ম্যাথটা। এখানে তেমন কোনো জটিলতা নেই, জাস্ট আমরা এগুলো সূত্রে ভাঙার পর এই জিনিসটার মান যেহেতু আমি জানি না, তাহলে এইটা কি, এটা আমার তিন রাশিযুক্ত বর্গের সূত্রটা আছে, সেটা থেকে আমি এটার মানটা বের করে নিতে পারবো। এই জন্য আমি এখানে তোমাদেরকে এটা দেখাইছি। এখানে আমি বলছি যে a square plus b square plus c square এদিকে আসলে মাইনাস হয়, কিন্তু যেহেতু আমি মাইনাস কমন নিয়েছি কাজে এটা প্লাস প্লাসই থেকে গিয়েছে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে আমি করব 12 নাম্বার ম্যাথটা।
তো 12 নম্বর ম্যাথটাতেও আমরা আগে দেওয়া আছে এটা লিখে নিব যে দেওয়া আছে x equals to 3, y equals to 4, z equals to 5। তাহলে এখানে দিয়ে লিখে নিই আমি, এখানে আমাদের কি কি চাইছে, 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx, ঠিক আছে? তো এটা চাইছে। এখন দেখো যে আমরা এটার মান মানে এটা সমান কত চাইছে, তাহলে এটা সমান বের করতে গেলে যেহেতু x square আছে আমরা পুরো রাশিটাকে হোল স্কয়ার করে নেব, অর্থাৎ শুধু এখানে x এর উপর স্কয়ার আছে, যখনই চলকের উপর স্কয়ার থাকবে আমরা চেষ্টা করব ধ্রুবক সহ স্কয়ার করে নিতে। এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি, তাই তো? এভাবে আগে লিখে নিবা, ঠিক আছে? এরপরে দেখো যে আমাদের কিন্তু এখানে মাইনাস আছে, আমরা যদি এটাকে a square ধরি plus b square plus c square, তাই তো? এখন আমরা জানি যে সূত্রটা কি বলতো, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, নিশ্চয়ই এ বি সি এর মধ্যে কোনো একটা মাইনাস আছে। এখন দেখো আমাদের এই দুইটা মাইনাস আর এইটা প্লাস, তাহলে 12 এর সাথে কি আছে জেড আর এক্স, তার মানে এই জেড আর এক্স এই দুইটা রাশির কোনোটাই মাইনাস ছিল না, দুইজনই প্লাস ছিল বোধহয়, প্লাসে প্লাসে কি হয়েছে প্লাস হয়েছে, তার মানে মাস্ট ওয়াই রাশিটা কি মাইনাস, কারণ দেখো ওয়াই এর সাথেও আছে এর সাথেও আছে, এই দুইটা রাশি কিন্তু ঠিকই মাইনাস হয়েছে। তাহলে এই যে আমাদের ওয়াই রাশিটা নিজেই মাইনাস ছিল, ঠিক আছে? তো এখানে তোমরা মাইনাস দিয়ে নিবা। তো এখন দেখো প্লাস টু, এই যে এ বিটা যদি আমরা মিলাই, টু এ মানে কত 3x, B মানে কত এই যে মাইনাস ফোর ওয়াই, দেখছো এই প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণা ছয়, চার ছয় 24, এখন অটোমেটিক্যালি মিলে যাবে। টু ইন্টু তারপর বি কত, বি হলো মাইনাস ফোর ওয়াই, সি কত, সি হলো টু জেড, তারপর প্লাস টু সি এ, সি কত টু জেড আর এ কত, এ হলো থ্রি এক্স। তো এখন হিসাব করে দেখো ইজিলি মিলে যাবে। তাহলে দেখো এটা a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a, এটা সূত্র কি বলতো, এ প্লাস বি মানে কত বলতো, বি মানে কিন্তু কত মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে, প্লাস কত সি স্কোয়ার, সি মানে কত two z, a plus b plus c whole square. কাজে এটা যদি আমি ভালো করে লিখি তাহলে কত হয় প্লাস এ মাইনাস এ মাইনাস, তাই তো টু জেড হোল স্কোয়ার। তো এখন আমি মান বসাই দিব থ্রি ইন্টু থ্রি, এক্স এর মান যেহেতু থ্রি, ফোর ওয়াই এর মান কত ফোর, জেড এর মান কত ফাইভ, টু ইন্টু ফাইভ।
তো দেখো আমাদের এটা কত হয়, 3 ত্রিকে 9, 4 4 16, 5 দুগুণা 10, তাহলে 10 আর 9 কত 19, 19 থেকে 16 গেলে কত থাকে 3, 3 স্কয়ার, তাহলে এই মানটা হলো 9, এটাই আনসার। তাহলে আমাদের এই যে বলছে যে 9x square plus এই পুরা মানটার কথা বলছে 12z x শেষে, তাহলে এটা সমান আমাদের কত আসবে 9। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।